ঝুঁকিপূর্ণ ভবনে পাঠদান, আতঙ্কে পানিয়ালা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী পানিয়ালা উচ্চ বিদ্যালয়ে ঝুঁকিপূর্ণ ভবনে চলছে পাঠদান। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে বিরাজ করছে চরম আতঙ্ক। উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ে উনিশশো আটাশি সালে স্থানীয়দের সহায়তায় চার কক্ষ বিশিষ্ট একটি ভবন নির্মাণ করা হয়। পরবর্তীতে উনিশশো চুরানব্বই সালে শিক্ষা মন্ত্রণালয় একতলা আরেকটি ভবন নির্মাণ করে। বর্তমানে দুইটি ভবনেই বিভিন্ন স্থানে ফাটল দেখা দিয়েছে। ছাদ, দেয়াল, পিলার ও মেঝে সবখানেই ধসের সম্ভাবনা তৈরি হয়েছে। এত সব ঝুঁকি নিয়েই এখনও সাতটি শ্রেণীকক্ষে চলছে পাঠদান। বর্ষাকালে শ্রেণীকক্ষে পানি ঢুকে পড়ে, ঝড়ো হাওয়ায় কেঁপে ওঠে ছাদ। ফলে পাঠদান ব্যাহত হচ্ছে এবং শিক্ষার্থীর সংখ্যাও দিন দিন কমে যাচ্ছে। নবম শ্রেণীর ছাত্রী সানজিদা বলেন, আমরা অনেক ভয় আর ঝুঁকির মধ্যে ক্লাস করি। ছাদ থেকে বালি ধোয়া পড়ে আমাদের পায়ে পড়ে। যে কোনো সময় ভবন ভেঙে পড়তে পারে। নতুন ভবন খুব প্রয়োজন। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রাহুল, মেহেদি, মিতু, আয়শা ও অষ্টম শ্রেণীর শারমিন, রশ্মি, সাজিব জানায়, দেয়াল, ছাদ ও মেঝে সবখানেই ফাটল। বৃষ্টির পানি শ্রেণীকক্ষে ঢুকে পড়ে, বই খাতা ভিজে যায়। আমরা আতঙ্কে থাকি। নতুন ভবন পেলে আনন্দ করে পড়াশোনা করতে পারতাম। অভিভাবক ইমাম হোসেন মোল্লা ও জসিমউদ্দিন বলেন, বিদ্যালয়ের ভবনের অবস্থা এমনই ভয়াবহ যে সন্তানদের স্কুলে পাঠিয়ে আমরা সারাদিন উদ্বিগ্ন থাকি। অথচ বছরের পর বছর পেরিয়ে গেলেও ভবন নির্মাণ করা হয়নি। সহকারী শিক্ষক বেলায়েত হোসেন বলেন, ভবনটি দ্রুত ঝুঁকিপূর্ণ ঘোষণা করা উচিত। শিক্ষক ও শিক্ষার্থীরা ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে। সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, আমরাও আতঙ্কে ক্লাস নিচ্ছি। ভয় সবসময় তাড়া করে বেড়ায়। প্রধান শিক্ষক নুরুল আমিন বলেন, দুইটি ভবনের ষাটটি শ্রেণীকক্ষের বেহাল অবস্থা। বৃষ্টির সময় পানি পড়ে, ছাদ ধসে পড়ার আশঙ্কা থাকে সবসময়। বিদ্যালয়ের পরিচালনা কমিটির নবনিযুক্ত সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, আমাকে নতুন অ্যাডহক কমিটির সভাপতি করা হয়েছে। অল্প দিনের মধ্যে কিছু জরুরি মেরামত করা হবে এবং শিক্ষা মন্ত্রণালয়ের নতুন ভবনের জন্য চাহিদাপত্র পাঠানো হবে। জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা গৌতম চন্দ্র বলেন, পানিয়ালা উচ্চ বিদ্যালয় এক সময় ভূমি সংকট ছিল। বর্তমানে জমির বন্দোবস্ত হয়েছে, তবে বিদ্যালয় কর্তৃপক্ষ এখনও শিক্ষা মন্ত্রণালয়ে চাহিদাপত্র দেয়নি।
স্থানীয়রা বলছেন, দ্রুত উদ্যোগ না নিলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাই এলাকাবাসী, অভিভাবক ও শিক্ষক শিক্ষার্থীরা বিদ্যালয়ের জরুরি ভিত্তিতে নতুন ভবন নির্মাণের দাবি জানিয়েছেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
পানিয়ালা উচ্চ বিদ্যালয়ে যে ষাটটি কক্ষ ঝুঁকিপূর্ণ অবস্থা আছে, এতে আতঙ্কিত শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা। আপনি তো এই স্কুলের প্রধান শিক্ষক, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
ভবনটিও আমি আঠারো সালে যোগদানের পর দেখেছি ওটিও খুবই ঝুঁকিপূর্ণ। এরপর আমি প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি কর্তৃক বারবার ঝুঁকিপূর্ণ দেখানোর পরও ওনারা আমাকে প্রতিষ্ঠানটির মেরামতের জন্য, অর্থাৎ বারবার মেরামত করে ক্লাস পরিচালনার জন্য ওনারা ব্যবস্থা নিয়েছেন, কিন্তু সরকারি কোনো বরাদ্দ না থাকা অদ্যাবধি আমার দুটোটা এদিকে তিন তিন কক্ষ বিশিষ্ট ভবনটি এবং উত্তর পাশে দ্বিতল ভবন ভবনটি সরকারি কোনো বরাদ্দ না থাকা অদ্যাবধি এগুলো পুনর্নির্মাণের কোনো উদ্যোগ সরকারও নেননি বা আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যতটুকু সম্ভব বারবার সংস্কার করে ক্লাস পরিচালনা করে আসছি।